মসজিদে হারানো জিনিসের ঘোষণা দেওয়া যাবে কিনা মসজিদে যদি কারো কোনো জিনিস হারিয়ে যায় তাহলে সেটার ঘোষণা দেওয়া আর মসজিদের বাইরে হারিয়ে যাওয়া জিনিসের ঘোষণা মসজিদে দেওয়া দুটি কি এক নাকি ভিন্ন এটা নিয়ে ওলামা এবং স্কলারদের মধ্যে দুটি ভিন্ন মত রয়েছে তবে মৌলিকভাবে সব ওলামা একরামে একমত যে মসজিদ এটা মানুষের কোনো হারানো জিনিসের ঘোষণা দেওয়ার জায়গা নয় কারণ অবধি অবীহাদিতে পুরস্কার পরিষ্কারভাবে বর্ণিত হয়েছেন করিম সাল্লাহাম বলেছেন যদি কেউ মসজিদে তার হারানো কোনো জিনিসের ঘোষণা দেয় কোথাও হারিয়েছে সে জিনিসের ঘোষণা যদি মসজিদে দেয় তাহলে সেক্ষেত্রে সে ব্যক্তিকে যেন জবাবে বলা হয় লা লাহ্লাহ আরেক অর্থাৎ তোমার হারিয়ে যাওয়া জিনিসটা আল্লাহ তোমাকে ফিরিয়ে না দেখ এই কথা তাকে বলা এক ধরনের ভৎস না করা তার মানে উৎসাহিত করা সেজন্য এই কাজটি না করে তো এই জন্য মসজিদের মধ্যে হারানো জিনিসের ঘোষণা দেওয়া না যায়। এবং নিষিদ্ধ এ ব্যাপারে কোনো দ্বিমত কোনো হারেমেন নেই তবে যেমনটি শুরুতে বলছিলাম যে অনেক অনেকরাম বলেছেন যে মসজিদের বাইরের হারানো জিনিসের ঘোষণাতে মসজিদে দেওয়া নিষেধ সেটা তো বলাই বাহুল্য মসজিদের ভেতরে যদি কোনো জিনিস হারিয়ে যায় তাহলে মসজিদে থাকা উপস্থিত মুসল্লিদের কাছে ঘোষণা দেওয়াকে কোনো কোনো রামায়করাম জায়েজ বলেছেন তবে অনেকে সেটিকেও নিষেধ বলেছেন তো এই জন্য আমরা খোলাস এবং সারাংশে এসে বলতে চাই মসজিদে কোনো প্রকার হারণ জিনিসের ঘোষণা দেবে না আমরা এবং মসজিদে হারানো জিনিসের ঘোষণা সেটা মসজিদে হারাক আর বাহিরে হারাক উভয়বস্থা দিয়ে মসজিদে হারানোর জিনিস ঘোষণা দেওয়াটা অনুচিত এবং নিষিদ্ধ হাদিসের আলোকে তবে যদি মসজিদের ভেতর হারিয়ে যায় তাহলে মসজিদের দরজা বা মসজিদের মুখে বাহিরের অংশে দাঁড়িয়ে ঘোষণা দেওয়া যেতে পারে বা সেখানে কোনো প্রকার ঘোষণার ব্যবস্থা নেওয়া যেতে পারে এছাড়া কেউ কোনো কিছু পেয়েছেন মসজিদের ভিতরে তিনি বলতে পারেন যে আমি পেয়েছি এই জিনিসটা কার কারোর হলে নিয়ে যান সেটা ভিন্ন বিষয় কিন্তু যার জিনিস হারিয়েছে তিনি ঘোষণা দেওয়ার জন্য মসজিদকে ব্যবহার করবেন না আসলে মসজিদ দুনিয়াবী এ জাতীয় কাজের জন্য নয় মসজিদ জনকল্যাণের জন্য এবং মানুষের বিবিধ বিবিধ কল্যাণ সাধন করার জন্য মসজিদ ব্যবহৃত হবে ব্যক্তি স্বার্থ বা ব্যক্তির প্রয়োজন পূরণের জন্য মসজিদ এটাকে ব্যবহার করা মসজিদের শান এর খেলাফ এবং পরিপন্থী এজন্যই আহ মসজিদের মধ্যে এমনকি নিজের প্রয়োজন পূরণের জন্য ভিক্ষা চাওয়া মানুষের কাছে বা হাত পাতা সেটাও অনুচিত এগুলো মসজিদের বাইরে করা দরকার এবং যথাসম্ভব মসজিদকে এবাদতের জায়গা এবং দুনিয়াবি কোনো কাজ যদি করতে হয় সেটা হবে জনকল্যাণমূলক কাজের কেন্দ্র সেই হিসাবে সেটি হতে পারে যেমন সমাজের মানুষের কীভাবে কল্যাণ সাধন করা যেতে পারে সেই চিন্তা সেই ভাবনা সে আলোচনা এগুলো মসজিদে হতে পারে অতএব মসজিদে হারানোর জিনিসের ঘোষণা দেওয়া থেকে আমরা বিরত থাকবো